ইন্সপেক্টর, এই প্যাকেটটা আমার বাবা আমাকে উপহার পাঠিয়েছেন, ও কিছু জানে না।
আমি জানি একটা কুলিকে বিয়ে করার জন্য আপনার বাবার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, তিনি আপনাকে উপহার পাঠাবেন?
সম্পর্ক নেই বলেই তো আশীর্বাদ পাঠাননি, প্যাকেট ভরে অভিশাপ পাঠিয়েছেন উপহার হিসেবে।
এই নিয়ে চলো।
না, আপনি আমার স্বামীকে কোথাও নিয়ে যেতে পারবেন না, ও নির্দোষ।
এই কথাটা আপনার বাবাকে থানায় এসে বলতে বলুন। নিয়ে চলো, চলুন।
আমি জানতাম তুই আসবি।
আমি তোমায় থানায় নিয়ে যেতে এসেছি। তুমি থানায় গিয়ে বলবে ওই প্যাকেটটা তুমি আমাদের পাঠিয়েছ, শিবার কোনো দোষ নেই।
বলবো, কিন্তু তোকেও একটা কাজ করতে হবে আমার জন্য।
শিবাকে বাঁচাবার জন্য তুমি যা বলবে আমি তাই করবো বাবা। বলো কি করতে হবে?
মাথা থেকে ওই সিঁদুরটা মুছে ফেলতে হবে। কিরে, চুপ করে আছিস কেন?
এই এক তিনটে সিঁদুর মেয়েদের শুধু সিঁথিতে থাকে না বাবা, এটা একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় সম্মান। আমার এই সম্মান, আমার এই অহংকারে আমি তোমার হাত পড়তে দেব না বাবা।
সিঁদুরের সম্মান, সিঁদুরের অহংকার, এটা সেই সব মেয়েদের ক্ষেত্রে খাটে যারা দারিদ্র সীমার অনেক নিচে থাকে, বিলো the poverty line. বড়লোকের মেয়ের সবচেয়ে বড় সম্মান, সবচেয়ে বড় অহংকার হলো তার স্বামীর স্ট্যাটাস, তার টাকা। তোর ওই সিঁদুরে ওই দুটোর একটাও মিশে নেই। সারা জীবন তোকে চোখের জল ফেলতে হবে।
সেই জল তোমার গেট পেরিয়ে এ বাড়িতে আসবে না। শিবাকে তুমি এই এলাকা থেকে সরালেও আমার জীবন থেকে সরাতে পারবে না। শিবা থাকবে আমার শাখায়, আমার সিঁদুরে, আমার ভালোবাসায়।